আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও আর একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে টুটি ফুটি। পেপে দিয়ে টুটি ফুটি বানানো একদম সহজ, এটা যে কেউ পারবে। এটা যে কোনো কেকে বা আইসক্রিমে আপনারা বানিয়ে খেতে পারেন। তো এটা বানানো একদম সহজ, আর এটা যে কোনো কৌটোতে ভরে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। যে কোনো কেক বা আইসক্রিমে দিয়ে খেতে তো দারুণ লাগে। তো এইভাবে আমি আইসক্রিম বা কেকের মধ্যে দিয়ে বানিয়েছি। তো চলুন কেমন করে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি দুটো পেঁপে নিয়ে নিয়েছি, কাঁচা পেঁপে। তো আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাজার থেকে কিনে আনতেও পারবেন। তো প্রথমে আমি পেঁপে দুটোকে আমি কেটে নেব, দিয়ে খুব ভালো করে ছিলে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নেব। আর এই সম্পূর্ণ কাজটা আপনারা বটি বা চাকু দিয়েও করতে পারেন। তো আমি বটি দিয়েও সহজ হবে তাই বটি দিয়ে বানিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে আমি চোকাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে আমি কেটে নেব। আমি মাঝের অংশটা ফেলে দিব, দিয়ে একদম ছোট ছোট করব। আপনারা ছোট বড় কম বেশি করে নিতেও পারেন। টুটি ফুটি বেশি মোটা সাইজ হলে ভালো লাগবে না, এই সাইজটাই আমার কাছে ঠিক মনে হচ্ছে। তো এইভাবে করে আমি সবগুলোই কেটে নেব। খুব বেশি মোটাও হবে না, খুবই বেশি ছোটও হবে না, একদম মিডিয়াম সাইজভাবে আমি সবগুলোই কেটে নেব। মাঝের অংশটা ফেলে দিব। টুটি ফুটি বেশি মোটা হলে ভালো লাগবে না, কেননা এটা কেক বা আইসক্রিমের মধ্যে দিয়ে যখন খাওয়া হবে তখন মুখের মধ্যে বেশি মোটা ভাব থাকলে ভালো লাগবে না খেতে। তো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সবগুলো আমি খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নেব। খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার আমি পেঁপেগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে একটু হালকা করে নাড়াচাড়া করে এটা আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব খুব ভালো করে। এটা খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না। এইভাবে করে আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নিব। পেঁপেটা একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হবে, কেননা এটা আবার সেরার মধ্যে দিয়ে ফোটাতে হবে। তো পেঁপেটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার সেরা করার জন্য এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি। এক কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ পানি দিচ্ছি। আপনারা এখানে হাফ কাপ পানি দিতেও পারেন, কম বেশি করে নিতেও পারেন সেরাটা। এবার এই পানিটা যখন ফুটে আসবে এর মধ্যে এবার আমি দিয়ে দিব সামান্য ভ্যানিলা এসেন্স।
এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো দিয়ে এবার খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তো ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। শিরাটা যখন একটু চিটচিটে ভাব আসবে এরই মধ্যে এবার আমি বন্ধ করে দিব, খুব বেশি সেদ্ধ করব না। তো এবার আমি চারটা ভাগ করে নিয়েছি। এবার আমি কালার মিশিয়ে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো আপনারা দিতে পারেন। আমি এইভাবে করে সব কালারগুলো মিক্স করে নেব। তো আমার সব কালারগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি হালকা একটু রোদে শুকিয়ে নেব। এটাতে আমি খুব বেশি রোদ দেবো না, দুই ঘন্টা মতো রোদে রাখবো। আর বাদ বাকিটা আমি ফ্যানে শুকিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে আমার টুটি ফুটিগুলো শুকিয়ে গেছে, একটুকু কাঁচা নেই, একদম ঝরঝরে হয়েছে। দেখুন হাতের মধ্যে একটুকু লেগে যায় না। তো এইভাবে করে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নেবেন পেঁপের টুটি ফুটি। আপনারা তরমুজ দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো দেখলেন তো কতটা সহজ, একদম সহজ। তো এটা এইরকমভাবে বানিয়ে যে কোনো এয়ারটাইট বক্সে আপনারা সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। যে কোনো আইসক্রিম বা কেকের মধ্যে দিয়ে আপনারা খেতে পারেন। তো বাড়িতে বানানো একদম সহজ, দেখলেই তো। তো আমি সবগুলোকে মিক্স করে নিয়েছি। এবার একটা কৌটোর মধ্যে আমি ভরে নেব। আপনারা যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন। আমার এই টুটি ফুটি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সহজ। আর কেক বা আইসক্রিম যে কোনো কিছুতেই আপনারা বানিয়ে খেতে পারেন। তো এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন যে কোনো কেক, খেতে দারুণ লাগবে। তো আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।